পোর্টেবল এসি ক্যারিয়ার এক টন, এটা আপনার রিমোট সহ আছে, আপনার আছে দেড় টন, এটা মিডিয়া আবার আউটডোর ইনডোর সহ।
হুম হুম
এটা প্রাইস সহ, এগুলো রিমোট সহ আছে, রিমোট সহ দিয়ে দেবো এলজি।
এলজি। হুম
আপনার এগুলো এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার। আর একটা এগুলোর আছে, এটা কমার্শিয়াল, কমার্শিয়াল গোলার আরেকটা আছে, এটা আপনার অনেক বড়, এটা আবার দেখেন ডিসপ্লে সহ আছে, টাচ সহ আছে, এটা আপনার তিন হাজার টাকা আছে। আপনার লেটেস্ট মডেল দুটা ফটো মেশিন আছে স্যার, তো আছে অপশনের সেলাই মেশিন তিনটা আছে, এগুলো পঁচিশশো টাকা করে পার পিস।
তিনটা আছে।
অ্যাডজাস্টমেন্ট আছে দুই ইঞ্চি নেয়, পার পিস পাঁচশো টাকা।
আপনি আটটা সি সি ক্যামেরা এটাতে ইউজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে।
স্ক্যানার এগুলো অনেক আছে, কেন না একটা আপনার সেলাই মেশিন আছে, এটা অনেক ভারী
ক্যাননের আলি টালি সব আছে, একদম নতুন ফ্রেশ, তিন হাজার টাকা।
ফ্রেশ, তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার।
এসপি কোম্পানি প্রিন্টার।
এটা এটা যেভাবে আছে পাবে নিতে হবে। মাইক্রোওভেন এটা পোস্টার একেবারে আপনার চালু আছে, হ্যাঁ হ্যান্ড ড্রায়ার, এটা মানে হাত পা শুকানো আছে, চালু আছে, দেখেন বলছে মানে হ্যাঁ তারাফিন মেশিন, লেবেলিং মেশিন, ঠিক আছে, আয়রন আছে, প্যাকেট সহ আছে, চালু আছে আপনার, আবার ইনটেক,
হুম হুম দেখি কুকার না?
হ্যাঁ কুকার। আপনারা কম প্রাইসের মধ্যে যদি ম্যানুয়াল নিতে চান নিতে পারবেন, এগুলা বড় এগারো কেজি, যারা বড় ফ্যামিলি আছে কম প্রাইসের মধ্যে ওগুলো নিতে।
হুম
আর আট কেজি একটা আছে ওয়ালটনের অপশনে, এটা ওয়ালপুল আমেরিকান একটা আছে সাত কেজি দুশো, একটা আছে বিশ্বনাথ আট কেজি, এটা ফ্রেশ হচ্ছে।
হুম
একটা পানির ফিল্টার আছে ডিসপেন্সার, আর একটা স্যামসাংয়ের দেখেন দুশো লিটার মধ্যে নল ফোর্স।
হুম
আর বড়ের মধ্যে ইনভার্টার যদি নিতে চান নিতে পারবেন স্যামসাংয়ের, এগুলো ইনভার্টার দেখেন, ওগুলো তিন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো লিটার দেখেন, চারটা আছে আমার থেকে, এগুলো পার পিস।
আচ্ছা, এখানে লেখা আছে, ওকে লেখা আছে।
তো ওয়াশিং মেশিন নিতে চাইলে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন সাত কেজি, একটা আছে ওয়ালটনের দেখেন ফ্রেশ, একেবারে একেবারে ফ্রেশ।
হুম
বাচ্চাদের একটা বাইক আছে, এটা যেভাবে আছে।
হুম
আর এটা হচ্ছে সাইকেল, বাচ্চাদের সাইকেল, এটা মাথায় ওয়াল পেন দেখেন চালু আছে, এটা একেবারে স্যামসাংয়ের একটা মনিটর আছে, অরিজিনাল স্যামসাংয়ের একটা,
আচ্ছা।
এটা যেভাবে আছে ভাবে নিতে হবে। আর এগুলো হচ্ছে আপনার খেতে কামার পানি তোলার পাম্প, একটা জেনারেটর আছে, এটা আপনার আট হাজার টাকা পড়বে দুই কিলো।
হুম
আর এগুলো হচ্ছে পানির মোটর পাম্প। আর একটা ইনভার্টার আছে, এটা একগুলো একটা মোটর আছে, এটা নিলে আপনার এগুলো রিস্টোনের ইটালিয়ান তিরিশ লিটার, বত্রিশ ইঞ্চি টিভি আছে, রিমোট সহ আছে, এক জোড়া আছে মাত্র লাস্ট।
হুম।
প্রেসার কুকার, রাইস কুকার এগুলো দশ লিটার করে। আর একটা আছে ওয়াশিং মেশিন একেবারে ফ্রেশ কন্ডিশন সাত ইউনিক টাইপের ফ্রিজ আছে তিন দরজা, এটা কত? তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের লোকেশনটা আর নামটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ এন্টারপ্রাইজ।
ওকে,
আমাদের জাহাজের অকশনের ইউজ পরিমাণের এসি সহ ইলেকট্রনিক আইটেম যা আছে সব আছে।
আচ্ছা,
তাহলে শুরু না না করে শুরু করছি, দেখেন পোর্টেবল এসি ক্যারিয়ার এক টন, এটা আপনার রিমোট আছে, চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
ওকে। হুম আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা একটু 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 আনফ্রেশ রিমোট সহ আছে, এটা প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
হুম। আচ্ছা।
আর জেনারেল মধ্যে যদি নিতে চান আপনার আছে দেড় টন, এটা মিডিয়া আবার আউটডোর ইনডোর সহ, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম। ওকে।
আর বিদ্যুৎ বিল কমার জন্য আপনারা যদি এসি নিতে চান দুই টনের মধ্যে নিতে পারেন, এটা দুই টন, এটা সম্পূর্ণ ইনভার্টার, আউটডোর ইনডোর সহ আছে।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার লেখা আছে।
হ্যাঁ ইনভার্টার। আর এগুলো হচ্ছে নন ইনভার্টার দুই টন, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার।
ওকে।
আরেকটা আছে এলজি, এটা আপনার বত্রিশ হাজার টাকা রাখা যাবে। রিমোট সহ, এগুলো রিমোট সহ আছে, রিমোট সহ দিয়ে দেবো এলজি।
এলজি। হুম।
আর এক টনের মধ্যে আছে, এক টনের মধ্যে আছে এলজি, এলজি এটা এক টন, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। ল্যান্ডস এটা যদি কেউ নেয় সতেরো হাজার পাঁচশো। আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। এগুলো আর রিমোট সহ আছে, রিমোট সহ দেওয়া যাবে। আর এগুলো কুলার আছে, কুলার আছে, কুলার আপনার এগুলো এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার, আর এগুলো নিলে আপনার সাড়ে তিন হাজার টাকা করে, সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন।
হুম।
আর এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার টাকা, আর এটা নিলে মাত্র ছয় হাজার টাকা কম প্রাইসের মধ্যে।
হুম। আচ্ছা, ছয় হাজার টাকা।
এটা নিলে পাঁচ হাজার টাকা।
এয়ারকুলার।
এয়ার কুলার, সব এয়ার কুলার।
হুম।
আর একটা এয়ার কুলার আছে, এটা কমার্শিয়াল, কমার্শিয়াল এটা নিলে আপনার ফ্রেশ একেবারে, দেখেন এক গ্যাসও আছে, এক রুম থেকে আর নিতে পারবে আট হাজার টাকা পড়বে।
হুম। ওকে।
আর এগুলো পাঁচ হাজার টাকা করে পড়বে, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
হুম।
তো আপনার এদিকে আছে আপনার আট কেজি ওয়ালপুল, আট কেজি, এটা নিলে আঠারো হাজার টাকা, আট কেজি।
হুম। আচ্ছা।
আর একটা আছে ওয়াশিং মেশিন সাত কেজি, এগুলো ডাই ওয়াশ একসাথে হবে, এগুলো সম্পূর্ণ।
হুম।
এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা একজন আছে, এটা একটু আনফ্রেশ চালু আছে, এটা নিলে আপনার বিশ হাজার টাকা রাখা যাবে।
ওকে। ওকে।
আর একটা আছে ইকো প্লাস, ইকো প্লাস এটা রিমোট সহ আছে, দেখতেছেন আপনার একবার ফ্রেশ আউটডোর ইউনিট সহ। এটা হচ্ছে আপনার দেড় টন, দেড় টন, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম। পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দেড় টন। আর আরেকটা আছে, এটা আপনার অনেক বড়, এটা আবার দেখেন ডিসপ্লে সহ আছে, টাচ সিস্টেম, ইনভার্টার সিস্টেম। এটা এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ওকে।
আরেকটা গিটার আছে, ব্যাগ সহ আছে গিটার, ব্যাগ সহ আছে, ব্যাগ সহ আছে, এটা আপনার তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে।
আরেকটা হানিয়েলোর আছে এয়ারকুলার, এটা নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, আপনার আঠারো থেকে বিশ লিটার হবে। এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা।
আরেকটা আছে আপনার লেটেস্ট মডেল, দুইটা ফটো মেশিন আছে চারশো, Model number double five one six, আর এটা হচ্ছে টু ডাবল জিরো, এগুলো হচ্ছে আপনার দশ হাজার টাকা করে।
হুম।
আর সেলাই মেশিন আছে অপশনের সেলাই মেশিন তিনটা আছে, এগুলো পঁচিশশো টাকা করে পার পিস,
তিনটা আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
সেলাই মেশিন।
অ্যাডজাস্টমেন্ট আছে, নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা।
সিলিং অ্যাডজাস্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ চার হাজার, দুই ইঞ্চি নেট, পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
আর ডিবিআর আছে, এগুলো দেখেন আট সিলিন্ডার আছে, আট সিলিন্ডার, সাইজ সিলিন্ডার, এগুলো পড়বে আপনার আট সিলিন্ডারগুলো পড়বে পনেরোশো।
হুম, সি সি ক্যামেরা ইউজ করা হয়।
হ্যাঁ, পনেরোশো টাকা করে আট সিলিন্ডার।
আচ্ছা, ওকে।
আর ছোটোটা নিলে আপনার এক হাজার টাকা।
মানে মোট কথা হইলো এগুলো আট সিলিন্ডার বলতে আমি দর্শকদের বলি, আপনি আটটা সি সি ক্যামেরা এটাতে ইউজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে।
এগুলো অনেক আছে, কেন না কেন ওয়ান ডাবল জিরো মডেল, আর অনেক মডেল আছে।
ক্যাননের। হুম, আচ্ছা,
ওয়ান আবার ডাবল ওয়ান জিরো আছে, এগুলো পার পিস আপনার ছশো টাকা করে পড়বে।
ওকে।
বেসিয়ার আছে, বেসিয়ার এগুলো পাওয়ার সহ পাওয়ার টেস্ট করবে, এগুলো পার পিস পনেরোশো টাকা।
হুম, আচ্ছা,
আর এগুলো বড় ষোলো সিলিন্ডার, এগুলো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে।
হুম, আচ্ছা,
তারপর মেশিন এগুলো যেভাবে আছে সেভাবে নিলে আপনার দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
এগুলা বেশি আর মাইকের একটা মেশিন আছে, এটা নিলে মাত্র চার হাজার টাকা।
হুম,
আরেকটা ডিবিআর আছে, ডিবিআর আছে ফ্রেশ একেবারে, এটা পনেরোশো টাকা পড়বে। আপনার সেলাই মেশিন আছে, এটা অনেক বাড়ি, বা বক্স আছে। হ্যাঁ, সিঙ্গার কোম্পানি, এগুলো আবার দামি আছে, এগুলো যারা ব্যবহার করছে তারা বলতে পারবে।
সিঙ্গার কোম্পানির। হুম
এটা নিলে সাত হাজার টাকা পড়বে। এসপি দেখেন, এটা নিলে আপনার এসপি ব্র্যান্ডের তিন হাজার টাকা পড়বে।
হুম,
এটা বিশাল পড়বে, এটা যেভাবে আছে ফ্রেশ তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার।
ইটালি সব আছে একদম নতুন ফ্রেশ, তিন হাজার টাকা, এসপি কোম্পানির প্রিন্টার। আর আপনার মডেল হয়েছে পাঁচশো পনেরো।
আর কতগুলা, হ্যাঁ, এটার আপনার ইপসনের, ইপসনের মডেল হচ্ছে L three double one zero, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, ফুল স্ক্যানার সহ চার হাজার টাকা।
হুম, আচ্ছা, স্ক্যানার শো।
আরেকটা আছে, এটা নিলে আপনার চার হাজার টাকা। এই দুটো আছে এরকম মডেল, এরকম মডেল দুটো আছে, একই মডেল ইপসনের।
হুম, আচ্ছা,
আর আপনার আরেকটা আছে, আমি টাকায় আপনাকে এটা নেই ধরেন একটু দেখেন, এটা এটা আবার স্ক্যানার সহ, এটা একটু কম প্রাইস আছে। এটার মডেল হচ্ছে L two double zero, স্ক্যানার সহ, এটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা, কালারিং প্রিন্টার।
আর স্ক্যানার ছাড়া যদি আপনারা নিতে চান, এল একশো তিরিশ আছে, এল একশো তিরিশ গুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে।
ওকে,
আপনারা ইলেকট্রিক ওভেন নিতে চাইলে ইলেকট্রিক ওভেন নিতে পারেন, এটা আপনার বড় আছে, তিন হাজার টাকা পড়বে। আর ইলেকট্রিক চুলাইটা এটা যেভাবে আছে ভাবে নিতে হবে, যেভাবে আছে ভাবে কমার্শিয়াল এটা দেখে, এটা মাত্র পনেরোশো টাকা, যেভাবে আছে ভাবে। আর আছে মাইক্রোওভেন, এটা নিলে মাত্র ছয় হাজার। ইলেকট্রিক ওভেন আরেকটা আছে, এটা নিলে তিন হাজার টাকা, এটা দুশো টাকা কম আছে। আরেকটা আছে মিডিয়াম মাইক্রোওভেন, এটা নিলে আপনার ছয় হাজার টাকা। আর ডেকটনের মধ্যে এসি নিতে চাইলে স্যামসাং এর এগুলো ওয়াশ করে নাই, ওয়াশ করলে কি বার ফ্রেশ হয়ে যাবে। দেখতো এটা কি ইনভার্টার, বিদ্যুৎ বিল আসবে কম।
হুম,
এটা প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা ডেকটন।
ওকে,
আরেকটা আছে, এটা ডেকটন, এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। আরেকটা আছে সিঙ্গার, এটা আবার ইনভার্টার আছে।
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, খুবই ইউনিক।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের ইনভার্টার। হ্যাঁ, ইউনিক টাইপের আউটডোর ইউনিট সহ আছে, চালু আছে।
হুম,
ওগুলো রিমোট সহ দিয়ে দেবো আমি। এগুলো প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। এটা ইনভার্টার তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
টোস্টার একেবারে আপনার চালু আছে, এগুলো চালু আছে, মানে টোস্টার মূলত এখানে পাউরুটি গরম করার আর দেখেন এটা চালু আছে, প্যাকেট সহ আছে, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
হুম, হ্যাঁ, আচ্ছা।
আরেকটা আছে, হ্যাঁ হ্যান্ড ড্রায়ার, এটা মানে হাত পা শুকানো আছে।
হ্যান্ডার অ্যারিস্টন
হ্যাঁ, রিস্টনের এটা প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার। আরেকটা ডিপ ফায়ার, ডিপ ফায়ার এটা চালু আছে, দেখেন খুলতেছে না, চালু আছে, দেখেন খুলছে, চালু আছে। এটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার। আর এগুলো হচ্ছে আপনার ওগুলা মানে হ্যাঁ তারাফিন মেশিন, এখানে দাঁড়াইলে ইয়ে হবে, এটা তিন হাজার টাকা পড়বে মেশিন।
সেরামিক। হুম,
এটা চালু আছে কিনা বলতে পারবো না, এটা নিলে আপনার দুই হাজার টাকা রাখা যাবে। আরেকটা কম্প্রেসার আছে, এটা নিলে আপনার দুই হাজার টাকা। স্প্রে মেশিন আছে, এগুলো চালু আছে আপনার, এগুলো প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা টাকা।
ওকে।
আর আপনার দেখেন আয়রন আছে, প্যাকেট সহ আছে, চালু আছে আপনার।
হুম হুম, দেখি
আমার থেকে পাঁচ ছয়টা আছে আয়রন মেশিন, এগুলো বারোশো টাকা করে পড়বে। হ্যাঁ, একেবারে কার্টুন সহ।
বারোশো টাকা পিস। ইলেকট্রা
হ্যাঁ, আর আপনার দিয়ে আছে আর কুকার আছে,
কুকার না?
হ্যাঁ কুকার, এগুলো মার্কেট প্রাইস তো আপনার প্রায় তিন হাজার টাকা।
হুম,
এটা নিলে আপনার পঁচিশশো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
দুইটা আছে কার্টুন সহ পনেরোশো টাকা।
আচ্ছা,
আপনারা কম প্রাইসের মধ্যে যদি ম্যানুয়াল নিতে চান নিতে পারবেন। এটা এগুলো হচ্ছে এগারো কেজি করে।
ওয়াশিং মেশিন।
হ্যাঁ, ওয়াশিং মেশিন, ড্রাই ওয়াশ, এদিকে ওয়াশ এদিকে ড্রাই হবে, কাপড় শুকাবে, একটু দশ হাজার টাকা পড়বে।
হুম,
এগারো কেজি আরেকটা আছে, ওগুলা বড় এগারো কেজি, যারা বড় ফ্যামিলি আছে কম প্রাইসের মধ্যে ওগুলো নিতে পারবেন।
আচ্ছা। হুম,
ড্রাই ওয়াশ, এটা ওয়াশ এটা শুকাবে, এটা মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে।
আর আট কেজি একটা আছে ওয়ালটনের অপশনে, এটা চোদ্দ হাজার টাকা।
হুম,
এটা ড্রাই ওয়াশ একসাথে হবে।
ওকে।
আর এদিকে আরো আছে একটা সুপ্রা আছে, এটা দশ কেজি, এটা মাত্র আঠারো হাজার টাকা।
হুম, আচ্ছা।
ভিশনের একটা আছে, এটা বারো হাজার টাকা।
হুম,
ওয়ার্লপুল আমেরিকান একটা আছে সাত কেজি দুশো, এটা হচ্ছে আপনার মাত্র আপনার ষোলো হাজার।
ওকে।
সিঙ্গারের এরকম আমার থেকে দুইটা আছে লেটেস্ট মডেল হাইড্রোলিক সিস্টেম নয় কেজি করে, এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা করে। দুটো আছে, একটা ষোলো হাজার টাকার উপর। আরেকটা আছে ভিশনের আট কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো। এগারো কেজি ওয়ার্লপুল আছে, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
ওকে।
ফ্রেশ আছে, এটা বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা।
সিঙ্গার তো বলছি আপনার ষোলো হাজার টাকা করে। এটা ইনভার্টার এলজি, একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন, একটা পাউডার বক্স দেখেন, ইনভার্টার, এটা সারা মাসে চলে এলে আপনার ওগুলো লেটেস্ট মডেল না, ওগুলা মার্কেট থেকে নিতে হলে পঞ্চাশের উপরে।
হুম, হুম
ওগুলো যেহেতু সেকেন্ড হ্যান্ড যা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
ওকে।
একটা পানির ফিল্টার আছে ডিসপেন্সার, এটা আপনার হট কুল সহ আছে, এটা নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
চালু আছে ছয় হাজার পাঁচশো। আরেকটা আছে দেখেন, এটা আবার সেরকম, এটা প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা। আরেকটা স্যামসাংয়ের দেখেন দুশো লিটার মধ্যে নল ফুল উপরে টেপ নিচে মাল, এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
হুম ওকে,
সিঙ্গারের একটা আছে ডিপ ফ্রোস্ট, দেখেন একেবারে ফ্রেশ, এটা নিলে বারো হাজার টাকা। আর বড়োর মধ্যে ইনভার্টার যদি নিতে চান নিতে পারবেন স্যামসাংয়ের, এগুলো ইনভার্টার দেখেন, ওগুলো তিন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো লিটার দেখেন, ফুল ডেকোরেশন আছে, অনেক বড়।
অনেক বড়, ফ্রেশ।
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। এগুলো ডিসপ্লে সহ আসবে, ডিসপ্লে সহ আসবে দেখে, এটা ফ্রেশ একেবারে চালু আছে।
হুম
এগুলো আপনার অরিজিনাল জাহাজের, এগুলো অরিজিনাল বাইরের স্যামসাং। এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার। আরেকটা এরকম নন ইনভার্টার আছে, এটা নিলে বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, বিশ হাজার।
স্যামসাং ব্র্যান্ডের
আর পিসি আছে, পিসিগুলো আপনার রানিং আছে, রানিং আছে, আপনার পাওয়ারটা পাওয়ার টেস্ট করে নেওয়ার সমস্যা নাই, একবার ফ্রেশ কন্ডিশন দেখেন।
লেনোভা।
হ্যাঁ
হুম হুম আচ্ছা, এখানে লেখা আছে, ওকে লেখা আছে।
চারটা আছে আমার থেকে, এগুলো পার পিস। ওকে ওকে চালু আছে এগুলো।
হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে, চার হাজার।
চার হাজার টাকা P C. Hard disk, RAM ROM এগুলো জানেন?
এগুলো আসলে আমরা তো কিছু বলতে পারবো না।
ওকে ঠিক আছে।
ট্রেডমিল আছে একটা ম্যানুয়াল ট্রেডমিল, এটা নিলে আপনার দশ হাজার টাকা।
হুম ব্যায়াম করার জন্য
হ্যাঁ ব্যায়াম করার জন্য। আর জিমের সাইকেল আছে, এগুলো দেখেন, এগুলো মাত্র ছয় হাজার টাকা করে।
জিমের সাইকেল।
হ্যাঁ জিমের সাইকেল ছয় হাজার টাকা করে। আর ওয়াশিং মেশিন আমার থেকে অভাব নাই, আমার থেকে প্রায় সব একশো পিসের উপরে ওয়াশিং মেশিন আছে, পাইকারি নিতে চাইলে নিতে পারবেন। এটা এলজি, এটা নিলে আপনার বারো হাজার পাঁচশো। এলজি এটা এটা আট কেজি, এটা নিলে চোদ্দ হাজার। আরেকটা সিঙ্গারের আছে, এটা সাত কেজি পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন নিতে চাইলে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, সাত কেজি একেবারে ফ্রেশ চালু আছে, ব্ল্যাক কালার দেখেন সাত কেজি, এটা মাত্র আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
হুম আঠারো হাজার টাকা।
আরেকটা আছে ওয়ালটনের, দেখেন ফ্রেশ একেবারে, একেবারে ফ্রেশ চালু আছে।
হুম
এটা হচ্ছে আপনার ছয় কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
ওকে।
বাচ্চাদের একটা বাইক আছে, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এটা তিন হাজার পাঁচশো।
হুম ওকে। বাচ্চাদের বাইক
আর এটা হচ্ছে সাইকেল, বাচ্চাদের সাইকেল, এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার।
ওকে, ফ্রেশ আছে।
আর একটা গাড়ি আছে, এটা অ্যাডাপ্টার সহ আছে, ব্যাটারি সহ, এটা দশ হাজার টাকা পড়বে।
ওয়াল ফ্যান দেখেন, এগুলো আপনার চালু আছে, এটা একেবারে ফ্রেশ।
হুম।
এটা নিলে আপনার দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা,
আচ্ছা, পাশেরটা?
পুরো দুই হাজার টাকা করে পড়বে।
ও
স্যামসাংয়ের একটা মনিটর আছে, অরিজিনাল স্যামসাংয়ের একটা, এগুলো চালু আছে।
আচ্ছা,
এটা এটা আপনার চার হাজার টাকা, চালু আছে, চালু আছে।
চার হাজার। হুম।
আর প্রজেক্টর, প্রজেক্টর এগুলো আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার। এটা যেভাবে আছে ভাবে নিতে হবে, দুই হাজার টাকা পড়বে।
Dell company.
হ্যাঁ দেড়।
হুম।
আর এগুলো আপনার ছয় হাজার টাকা করে, ছয় হাজার।
ছয় হাজার টাকা করে। ল্যাপটপ।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার খেতে কামার পানি তোলার পাম্প, ঠিক আছে।
হুম।
এগুলো এটা এসপিআর একবার ব্যবহার হয় না, সব কিছু আছে, দেখেন সব কিছু আছে।
আচ্ছা,
এটা আপনার বারো হাজার টাকা পড়বে, এটা পেপার ছাড়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর একটা জেনারেটর আছে, এটা আপনার আট হাজার টাকা পড়বে, দুই কিলো।
হুম।
আর এগুলো হচ্ছে পানির মোটর পাম্প, এগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা করে। এক কিলো একটা আছে জেনারেটর, এটা নিলে সাত হাজার। আর একটা ইনভার্টার আছে, এটা পড়বে দশ হাজার। একবার একটা মোটর আছে, এটা নিলে আপনার যেভাবে আছে পাবো দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, এগুলো?
আর গিজার আছে, গিজার এগুলো রিস্টোনের ইটালিয়ান তিরিশ লিটার, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
হুম। আচ্ছা।
আর মিডি একটা আছে, এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা, এটা নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা।
বিভিন্ন কালারের, এটা নিলে পাঁচশো টাকা। হ্যারিকেল এটা দুশো টাকা।
হুম।
আর সার্ফের একটা আছে হবে, দেখেন এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, নিচেরটা নিলে ছয় হাজার টাকা।
আচ্ছা। ওকে।
এয়ার কাটার তো আছে, এয়ার কাটার গুলো বিশাল বড়, এগুলো প্রায় আপনার চার ফিট হবে, চার ফিট হবে।
হুম।
এগুলো হচ্ছে আপনার আট হাজার টাকা করে। আর ছোটোর মধ্যে আছে তিন ফিট সাড়ে তিন ফিট, এগুলো আপনার গেড় টাকা পড়বে ছয় হাজার টাকা করে, ছয় হাজার।
আট হাজার।
আর স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার এগুলো আপনার এক হাজার টাকা করে। বত্রিশ ইঞ্চি টিভি আছে, রিমোট সহ আছে, প্যাকেট সহ আছে, এগুলো পড়বে আপনার আট হাজার টাকা।
হুম।
চালু আছে, হ্যাঁ চালু আছে।
আট হাজার টাকা।
জুতা আছে বিভিন্ন সাইজের জুতা জাহাজের, ওগুলো ছশো টাকা করে, ছশো টাকা করে পড়বে। আর দেখেন এক জোড়া আছে মাত্র, লাস্ট শর্ট বোট এক জোড়া আছে, এগুলা বাইকাররা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হুম।
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
ওকে।
প্রেসার কুকার, রাইস কুকার, এগুলো দশ লিটার করে রাইস কুকার, এগুলো পাঁচ হাজার টাকা।
হুম।
আর এগুলো নিলে চার হাজার পাঁচশো টাকা করে।
ওকে।
আর এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দেবো। আর একটা আছে ওয়াশিং মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাত কেজি।
আচ্ছা।
দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, একেবারে ফ্রেশ আঠারো হাজার।
হুম হুম, খুবই সুন্দর। হুম, এটা
এটা আপনার বারো হাজার পাঁচশো, আট কেজি।
বারো হাজার পাঁচশো। ওকে।
আরেকটা ইউনিক টাইপের ফ্রিজ আছে তিন দরজা, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হবে ডিপ, তিন ডলার।
হুম,
এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
ওকে।
ব্ল্যাক কালারের গ্রে, অরিজিনাল গ্রে, এটা প্রাইস পাঁচশো লিটারের উপর আছে। এটা প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকার পড়বে। এটা আটত্রিশ, এটা পঁয়ত্রিশ। গাড়ি এটা কত? তিন হাজার টাকা। হ্যাঁ, বাচ্চাদের খেলনা গাড়ি।
বাচ্চাদের খেলনার গাড়ি।
ভালো করে কি অবস্থা, ভালো।